জানো, ছেলেরা হাসে বাইরে, কিন্তু ভেতরে কাঁদে। ওরা চুপচাপ থাকে কারণ সমাজ ওদের কাঁদতে দেয় না। যে মানুষটা সবাইকে হাসায়, সেই হয়তো ভেতরে ভেঙে গেছে। রাতে একা বসে ফোনের আলোয় পুরনো ছবি দেখে আর নিঃশব্দে বলে, তুই ভালো আছিস তো? হাজারো কষ্ট জমে থাকে বুকের ভেতর, কিন্তু মুখে হাসি রাখে যেন কিছুই হয়নি। কারণ ও জানে কেউ শুনবে না, কেউ বুঝবেও না। সবাই শুধু বলবে, তুই তো ছেলে, শক্ত থাক। কিন্তু এই শক্ত থাকার আড়ালেই লুকানো থাকে হাজারো ভাঙা স্বপ্ন, অসংখ্য না বলা কথা আর কিছু অসম্পূর্ণ ভালোবাসা। ভালোবাসা পেলেই ছেলেরা পুরো মন ঢেলে দেয়, আর হারালে পুরো পৃথিবীটাই ফাঁকা লাগে। ওরা কাঁদতে চায় কিন্তু পারে না, কারণ কাঁদলে লোকে বলে তুই তো দুর্বল। রাতে ওরা নীরবে বালিশে মুখ গুজে রাখে, ভেতরে ঝড় ওঠে, তবু বাইরে শান্ত মুখে হাসে। মা বাবার জন্য, পরিবারের জন্য, নিজের স্বপ্নের জন্য লড়াই করে যায়, তবুও কেউ জিজ্ঞেস করে না তুই ক্লান্ত নাকি। বন্ধুরা ভাবে সব ঠিক আছে, কিন্তু কেউ জানে না ওর ভেতরে কতটা একা লাগছে। কেউ জানে না কতটা রাত জেগে ও নিজের মনকে বুঝিয়েছে সব ঠিক আছে। ছেলেদের কষ্ট চুপচাপ, তাদের কান্না নিঃশব্দ। তারা মরে না, কিন্তু প্রতিদিন একটু একটু করে ভেতরে মরে যায়। তারা শক্ত, মুখে হাসে, কিন্তু চোখের পেছনে লুকিয়ে থাকে অন্ধকার। শেষমেশ ওরা শুধু চায় একটু বোঝা হোক, একবার কেউ বলুক, তুই একা না ভাই, আমি আছি।